হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। কিন্তু দেখো কতদিন আমি ব্লগ ভিডিও দিতে পারিনি। অ্যাকচুয়ালি কী ব্লগ ভিডিও দেবো বলো, কোথাও তো যাওয়া হয় না। অনেক দিন পর একটা সুযোগ এসেছে অফিসের ট্যুরের জন্য। তো আমরা যাচ্ছি যে জায়গাটা তো তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। তো যাই হোক, দেখো আমাদের গাড়িটার কী অবস্থা হলো। কিছুটা রাস্তা আসতে না আসতে এত বিশ্রীভাবে আমাদের গাড়িটা গেল। উফ, বেশ রাস্তার মাঝখানে দেখো সব ব্যাগ ট্যাগ নামিয়ে আমরা দাঁড়িয়ে গেছি। তো ভাগ্যক্রমে একটা ড্রাইভার দাদা ছিল যে আমাদের সারিয়ে দিতে পেরেছে। এতক্ষণে মুখে হাসি ফুটলো আমাদের সবার। এবারে একটু গাড়িতে মজা করতে করতে বসে আবার হেলতে দুলতে চলে গেলাম। তো দেখো এটা হচ্ছে আমাদের একজন কলিগ। আর এই যে এখন যাচ্ছি আমরা, প্রথমে যাব গদখালি, আর এটা ক্যানিং। ক্যানিংয়ের এই ব্রিজের উপর দিয়েই এখন আমরা যাচ্ছি। তো নতুন নতুন জায়গা তোমরা আশা করি অনেকেই দেখতে পাচ্ছ আমার মতো, আমিও কিন্তু এর আগে আসিনি। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি গদখালি। এই গদখালিতে চার চাকা রাখার জন্য যে জায়গাটা আছে সেই পার্কিংয়ে। আর এখানে পার নাইটে আমাদের দুশো টাকা করে নেয় চার চাকা গাড়ি রাখার জন্য। তোমাদের একটা ছোট্ট মতো ইনফরমেশান দিয়ে দিলাম। তো ফাইনালি এখন ঘাটে এসে পৌঁছে গেছি। উফ, নদীটা দেখেই তো আমার ভীষণ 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 ভালো লাগছে। কতগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, আর এখানে আমরা এক্ষুনি জাস্ট উঠে পড়বো। তো ফাইনালি যেমন কথা তেমনি উঠেও পড়লাম। আর উঠেই আমার যেটা কাজ আমি তো সেটা করতে শুরুই করে দিয়েছি। কে কী বললো কে কী ভাবলো আমার তো দেখার দরকারই নেই, কারণ আমি তো এটা করতে ভালোবাসি ভিডিও। আর thank you দেবো আমাদের স্যারকে, কারণ স্যার আমাকে সবসময় ইন্সপায়ার করে, সুপ্রিয়া তুমি ভিডিও বানাও বানাও বানাও। আমি যদিও চুপ করে থাকি, স্যার কিন্তু আমাকে প্রচুরবার বলে বানাও। তো অলরেডি আমাদের লঞ্চও ছেড়ে দিয়েছে, আর লঞ্চ ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের welcome drinks চলে এসেছে, একটা করে ডাব। যেহেতু এটা আমাদের অফিস থেকে প্রোগ্রাম, তো সেখানে আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশানই নেই, শুধু প্রকৃতিকে উপভোগ করো, আর সেটাই করছি আমি। এখানে আমাদের আরডি স্যার রয়েছেন, আর তাছাড়া আমাদের স্যারও রয়েছেন। তো অনেকটা আমি ভয় ভয়েও খানিকটা ভিডিও করছিলাম, কিন্তু যদিও পারমিশন ছিল। Thank you sir, আবারও বলছি আপনাকে। তো এখানে আবারও চলে এসেছে আমাদের টিফিনের জন্য। এখানে কেক দিয়েছে, ঝুড়ি ভাজা, আরও এটা সেটা অনেক কিছুই দিয়েছে। সত্যি বলতে কি অফিস ট্যুরের প্রোগ্রামে আমি কোনো দিনও যাইনি, এটা আমার লাইফে প্রথম। যেহেতু আমি এর আগে কোনো কাজও করিনি, তো এটা আমার যেমন প্রথম কাজ, আর কাজ থেকেই প্রথম আমি অ্যাচিভ করে যেতে পারছি। তো এর জন্য আমার পুরো মানে যারা আমাকে গাইড করেছে স্যার, পৃথা, সবাইকেই thank you. তো যাই হোক, আর আমি তো মোটামুটি কী যে রিল বানাই কী যে করি আমি যেন ভাবতেই পারছি না। তো এদিকে আমি দেখাচ্ছিলাম, দেখ দেখ ওদিকে কী দেখা যাচ্ছে, কী ওটা সেটা, আমি অনেককেই অনেক কোয়েশ্চেন করছিলাম, কারণ অ্যাকচুয়ালি আমি জানতে চাইছিলাম যাতে তোমাদের সাথে কিছু কিছু জিনিস ছোটো ছোটো হলেও শেয়ার করতে পারি, তাই বিভিন্ন জিনিসগুলো শেয়ার করছিলাম।
আর তোমরা অনেকেই ভাবছো এখানে হঠাৎ করে আবার ঢাক বাজতে শুরু করলো কেন? না না, অ্যাকচুয়ালি ঢাক বাজানো হচ্ছে আমাদের স্যারকে welcome করার জন্য। উনি এখানে একটা ব্রাঞ্চে উনি আবার লেকচারার হিসেবে এখন আজকের দিনের জন্যই যাচ্ছেন, তো যার কারণে এত সুন্দরভাবে welcome করা হয়েছে বলার মতো না। তো স্যারও নেমেছেন, আমরাও ভাবলাম একটু এই জায়গাটা ঘুরে দেখে নিই, তাই আমিও নেমে পড়লাম। এবং শুধু আমি কেন, সবাই নেমে পড়েছে। আর এর মধ্যে না একটা খুব সুন্দর পার্ক আছে, তো ভাবলাম তোমাদের সাথে ওখানটা গিয়ে শেয়ার করি, কারণ তোমরাও যখন এখানে কেউ ঘুরতে আসবে এদিক সেদিকগুলোও তো তোমরা দেখে যেতে পারবে। তো আমি যতটুকু দেখতে পেরেছি ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো কি সুন্দর পার্কটা না, এখানেও মানে ভিডিও করার মতন খুব সুন্দর জায়গা। কি করা যাবে, আমি এখানে এসে আবার সেই ছোটোবেলার মতো দোলনা নিয়ে পড়ে গেছি। আর ওখানে ওই দিদিও খুব দোলনা খেতে ভালোবাসছিলো, তো একসাথে সেগুলো নিয়েই মজা করছিলাম। এদিকে দেখো আমি দোলনা খাচ্ছি, এদিকে স্যার আমাকে ফেলেই চলে যাচ্ছে, বলছে তুমি এখানে থেকে যাও, আমি কিন্তু চলে যাচ্ছি। আমি তো এদিকে ব্লগ করবো না ওদিকে দৌড়াবো, সব মিলিয়ে একসঙ্গে পিছন দিক দিয়ে হাঁটতে হাঁটতে শুরু করলাম। তো এবার আবারও আমরা উঠে পড়বো লঞ্চে। আর এই যে দেখতে পাচ্ছ জাল দেওয়া আছে, অ্যাকচুয়ালি এখানেও কাছাকাছিও বাঘ চলে আসে, কিন্তু কী করবো আমরা তো চলে এসেছি, একটু একটু গরম পড়ে গেছে, শীতকাল হলে একটু আধটু হয়তো দেখা যায়। আমরা এবারে গিয়ে কিছুই দেখতে পাইনি, শুধুমাত্র কয়েকটা বানর ছাড়া আর কিছুই দেখতে পাইনি। যাই হোক, ভাগ্য খারাপ। এই যে দেখতে পাচ্ছ সুন্দরবন, ফাইনালি সুন্দরবনটাকে দেখার পর প্রায় দু ঘন্টা লঞ্চে আমাদের থাকতে হয়েছে। মাঝে মাঝে মনে হচ্ছিলো ভালো লাগছে সারাক্ষণই, কিন্তু যাই হোক না কেন এদিকে জল ওদিকে জল এদিকে বন জঙ্গল, এই ছাড়া কিছুই নেই, কিছু নেই, কিছু নেই। সারাক্ষণ দু ঘন্টা ধরে দেখতেই থাকলাম। ফাইনালি আমাদের লজে এসে পৌঁছালাম। তো লজটার নাম ছিল সুরঞ্জনা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লজটা। আস্তে আস্তে আরও ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো। তো এখানে এসে চারদিকটা তো দেখলাম, তার সাথে আমার যেটা খুবই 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 ভালো লেগেছে, আমি এখানে এসে আমার আরাধ্য দেবতা মা তারাকে দেখতে পেয়েছি। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে ভাবতেই পারিনি যে এখানে এত সুন্দর একটা ঠাকুর, আমি ঠাকুরের মন্দির দেখতে পাবো। তো যাই হোক, এটা রিসেপশান। এখান থেকে আমরা এবার যে যার রুমের চাবি নিয়ে নিলাম, আর নিয়ে এই যে এই রুমটাতে আমরা থাকবো।
ব্যাগটা রাখলাম। আর এই পরিবেশটাও আমার খুব পছন্দ হয়েছে। গাছ গাছ আর গাছ, বকাও খাবো হয়তো গাছে হাত দিলে। এবার এখন বাজে উম চারটে, মানে আমি এই সময় যাচ্ছি মানে লাঞ্চ করতে, আমি না মানে সবাই যাচ্ছে।
তো এবার আমরা তো খাওয়ার জায়গায় যেতেই হবে, যেহেতু লাঞ্চের জন্য আমাদের যেতে হবে। তো লাঞ্চের জন্য একটা আলাদা বিল্ডিং ছিল, তো এটা একটা ঝিল মতো ছিল, তো ঝিলের উপরে এই বিল্ডিংটা ছিল। তো এখানে এসে দেখলাম ওরে বাপরে বাপ, কী বড় এরিয়া জুড়ে খাওয়ানো হচ্ছে। এখানে আবার একটা সিস্টেম দেখলাম, এখানে বুফে সিস্টেম, যেখানে তুমি তোমার ইচ্ছা মতো খেতে পারো, ইচ্ছা মতো যা ইচ্ছা নিতে পারো। আর কত রকম যে আইটেম হয়েছিল কি বলবো, বাবা রে বাবা, খাইয়ে খাইয়ে মোটা করে দিল যেন দুদিন। আর এদিকে আমাদের সুমনা ম্যাম, পৃথা স্যার, আমরা সবাই একসঙ্গে বসে মজা করছিলাম আর খেতে বসেও ছিলাম। কিন্তু এখানে একটা জিনিস আমার একটু একটু লজ্জাও করছিল, কারণ কেউ ভিডিও বানাচ্ছিল না, আমি শুধু ভিডিও বানাচ্ছি, সবাই তাকিয়েছিল।
তো লাঞ্চ সেরে এই আবারও আমরা বেরিয়ে পড়লাম। এবার আজকে সানসেট দেখতে যাব, তো তার জন্য আবার হুড় মার করে রেডি হলাম। চলো দেখা যাক এখন সানসেটটা কেমন।
আর কি করা যাবে, যে সানসেট দেখার জন্য আমরা এত তড়িঝড়ি করে তাড়াতাড়ি এলাম, সেই সানসেটই দেখতে পেলাম না, এতটাই বেলা হয়ে গেল। শেষমেশ একটা জাহাজ দেখতে পেলাম, এটা বাংলাদেশ দিয়েই আসছিল এদিকে। আর এখানে এসে মা তারাকেও দেখতে পেলাম। সন্ধে হয়ে গেছে, ফিরতে ফিরতে আমাদের সন্ধেই হয়ে গেছিলো। তো এখানে এলাম, এসে এবার চারদিকটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু একটু একটু অন্ধকার বলে বেশ ভালো ভালো পিক আসছিল না। দেখতে পাচ্ছ সন্ধেবেলা কত সুন্দর আরতি হয়। তো আমিও এখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপর উঠে এলাম। আর এখানে আমাদের স্পেশাল সন্ধেবেলা যে স্পেশাল জিনিসটা রয়েছে সেটাই দেখবো এবার সবাই মিলে আমরা।
ভূতের মতো যাচ্ছি আমি। রাতের রিসর্টটা কেমন তো সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, ওই জন্য চারদিকটা ঘুরছি।
অনেকক্ষণ ধরে ওদের নাচ গান দেখার পর একটু একটু আমারও ইচ্ছা হচ্ছিলো যে আমি যদি একটু নাচতে পারতাম, যেই না ভাবা অমনি দেখছি কিছুক্ষণের মধ্যে ওনারা এসে হাত ধরে টানাটানি করছে, বলছে চলো চলো আমাদের নাচবো চলো। আমি আর এই সুযোগ ছাড়ি কেন, চলো চলো আমিও বলে চলে গেলাম। এমনিতেও তো আমি একটু নাচতে ভালোবাসি, যদিও বা নাচ শিখিনি কিন্তু নাচতে তো ভালোবাসি, কী আর করা যাবে। তো ওদের সঙ্গে সঙ্গে গিয়ে আমিও কোমর দোলাতে শুরু করলাম। তো আমার স্যারও ভিডিও করে নিয়েছিলেন, thank you sir, আমার খুব ভালো লেগেছে, কারণ ভিডিওটা তো আমি পেতাম না আপনি না করে দিলে, কারণ কেউই করেনি ভিডিও, আর আমিও কাউকে ফোন দিয়েও যেতে পারিনি। যাই হোক, তো ওদিকে নাচ গান শেষ হতে না হতে আবার আমাদের সবাইকে ডেকে নিয়ে আসা হলো একটা হল রুমের মধ্যে। তো আমরা সবাই এসেছি প্রায় একশো তিরিশ চল্লিশ জন মতো সবাই। তো এই মিটিংয়ে এখানে সবাইকেই এখন আধ ঘন্টা কি এক ঘন্টা ধরে মিটিং চলবে। প্রজেক্টরের মাধ্যমে আমাদের আবার বিভিন্ন ধরনের কাজ শেখানো হচ্ছিলো, তো সেটা নিয়েও কিছুক্ষণ টাইম তো গেল। আমি অ্যাকচুয়ালি ভালো লাগে আর লাগে নার মধ্যে দিয়ে যাই, কারণ আমার বেশিক্ষণ এই বসে বসে স্যারেদের সামনে একদম বাধ্য ছাত্রীর মতো বসে থাকতে খুবই কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, কারণ আমার স্যারও বসে আছেন, একটু লাফালাফি করলেই আমাকে খুবই বকাবকি করবে। তো এইসব করতে করতে ভাবলাম একটু ভিডিও করি, শুধু মনটা চাইছিল কখন একটু ভিডিও করি। তো ফাইনালি একটু টাইম পেলাম, উফ এতক্ষণে শান্তি হলো, ছেড়ে দিল। এবার আমরা চলে এসেছি, আজকে পার্টি আছে। তো এখানে পার্টিতে অ্যাকচুয়ালি সবাই আছে, এনজয় করছে, তার সাথে গান, আর আমাদের এসেছিলো ডিজে। তো এই যে দেখতে পাচ্ছ ডিজে দাদা, আর তার সাথে সাথে খাও দাও আর নাচো। আর এদিকে বিভিন্ন রকমের স্ন্যাক্স তৈরি হয়েছিল। এরপরে তো আবার ডিনার আছে, কিন্তু এই স্ন্যাক্স খেয়েই আমার পেটটা ভরে গেল। চারদিকে শুধু বিভিন্ন রকমেরই পকোড়াগুলো তৈরি হয়েছিলো, আমি তো সেগুলো খেতে খেতেই এখন হাঁপিয়ে গেলাম। তারপরে আমি আবার প্রচুর নাচ করেছি, যদিও বা এখানে সেই নাচগুলো আর দেওয়া হলো না, কারণ আমার কাছে ঠিক নেই ভিডিওগুলো।
তো ফাইনালি আমি অনেক রাত হলো, এবার শুয়ে পড়লাম। দিদি দেখছে, যাই হোক অনেকটা রাত হয়ে গেছে, জাস্ট এটা ইয়ার্কি মারলাম। তো আজকের দিনের মতো আজকে ব্লগটা কমপ্লিট করছি, আর নেক্সট দিন মানে কালকে আবারও নতুন নতুন জায়গায় যাব। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করো। আর আপাতত টাটা, গুড নাইট, বাই।
সুন্দরবনে গিয়ে নেক্সট ভিডিওটাও আসছে খুব তাড়াতাড়ি।